আসসালামু আলাইকুম। আপনারা বিগত চার দিনের আমার যে পোস্ট পোস্টটা অনেকে দেখছেন, আমার কাছে একটা মরিচ গাছ আছে। আলহামদুলিল্লাহ, এই হচ্ছে সেই গাছটা। এটা হচ্ছে একটা হাফ ড্রামে রোপণ করা ফ্রান্সিস নাগা, অর্নামেন্টাল বলা চলে, কারণ বিভিন্ন হচ্ছে রং বেরঙের মরিচ থাকে এটায়, বেশ ঝাল হয় এবং এর ফ্লেভার যুক্ত। এটার ব্যবস্থাপনা হচ্ছে খুবই সহজ। আমি তো মরিচ নিয়ে কাজ করি মোটামুটি অনেকদিন যাবত, কিন্তু অনেক জাতি দেখছি পাতা কুকড়ে যায়, বিভিন্ন পাতা ছিদ্রকারী সমস্যা করে। তো এই জাতটা হচ্ছে আমার খুব পছন্দের একটা জাত। নেই কোনো রোগবালাই, কোনো এক্সট্রা কোনো পরিচর্যা লাগে না, নিয়মিত জৈব সার আর হচ্ছে খোল পচা পানি দিলেই খুব ভালো রেজাল্ট করে। আপনারা এখানে লক্ষ্য করলে দেখবেন বিভিন্ন কালারের মরিচ আছে, এদিকটা একটু খেয়াল করবেন। আর মরিচটার প্রধান বিশেষত্ব হচ্ছে এর মরিচগুলো হচ্ছে পাতা নিচে থাকে, এই জন্য হচ্ছে উপর থেকে দেখলে বোঝা যায় না। যদি একটা ডাল এভাবে টেনে ধরি তাহলে হচ্ছে মরিচের পরিমাণ বোঝা যায়। এদিকটা দেখতে পারেন, তারপর হচ্ছে এদিকটা দেখতে পারেন। আমি আর থেকে আবার কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করি। তো এভাবে যদি আমি পুরো গাছটা দেখানোর চেষ্টা করি, একটু আপনারা খেয়াল করলে দেখবেন কি পরিমাণ মরিচ দিয়েছেন আল্লাহ। শুধু যে এক পাশে মরিচ এরকম বিষয়টা না, আমি চারপাশে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। এই হচ্ছে উপরের অংশ, উপর থেকে অতটা ভালোভাবে দেখা যায় না যে মরিচ আছে কিনা, কিন্তু হচ্ছে পাতা নিচ থেকে খেয়াল করলে প্রচুর পরিমাণে মরিচ দেখা যায়। একটু এদিকটা খেয়াল করেন, দেখেন আলহামদুলিল্লাহ কি পরিমাণ মরিচ আল্লাহ দিয়েছেন। এটা হচ্ছে মূল ভালো লাগার কারণটা হচ্ছে এটা হচ্ছে অর্নামেন্টাল টাইপের, যেমন বিভিন্ন রঙের মরিচ বেরঙের মরিচ থাকে। এই যে এই দিকটা আপনি লক্ষ্য করলে দেখবেন ফার্স্টে হচ্ছে এরকম একটা ভাব থাকে মরিচের, বেগুনি কালারের মতো, দেন হচ্ছে এরকম একটা ভাব আসে, তারপরে বিভিন্ন কালার হয়। সেটা কত প্রকার কালার ওটা কাউন্ট করা হয় না, অনেক রকমের কালার হয়। এই হচ্ছে দেখেন, মানে একটা ডাল নিচু করলে নিচ থেকে উপরে করলে তো হচ্ছে বোঝা যায় মানে কি পরিমাণ মরিচ একটা গাছে আছে। আর গাছটার বয়স হচ্ছে বেশি না, বয়স মাত্র এক বছর হবে। তো মোটামুটি পরিচর্যা করলে বা জৈব সার দিলে খুব ভালো রেজাল্ট করে। এই এই সাইডটা হচ্ছে কখনো তেমন আশা হয় না, এই দিকটা দেখলে খেয়াল করবেন যে কি পরিমাণ মরিচ আল্লাহ দিয়েছেন। তো এই হচ্ছে আমার মরিচের ফলন আল্লাহ দিয়েছেন। আপনি এখানে লক্ষ্য করলে জাস্ট আমি কয়েকটা ডাল হচ্ছে নিচু থেকে উপরে করলাম, এখানে দেখলে আপনারা দেখতে পারবেন যে কি পরিমাণ মরিচ এটার মধ্যে হয়েছে। যে এখানে বিভিন্ন কালার আছে দেখতে পারবেন, এই একটা কালার, এই একটা কালার, মানে অর্নামেন্টাল যেটাকে বলি, মানে বিভিন্ন রকমের কালার হয়। তো এটা বীজ থেকে চারা করা একদম ইজি হয়, মোটামুটিভাবে অন্যান্য জাতের মতো বুনের একটি চারা হয়ে যায়।
আর এটা হচ্ছে সবচেয়ে ভালো দিক হচ্ছে এটা কোনো মানে এক বছর ফল দিয়ে এক বছর মারা যায় এরকম কোনো ভ্যারাইটি না। এটা আমার কাছে আছে এক বছর যাবত। তো আমি যতটুকু হচ্ছে নেটে সার্চ করে জানার চেষ্টা করেছি, এটা চার থেকে পাঁচ বছর পর্যন্ত টিকে থাকে। আর এটা দিয়ে হচ্ছে আমার বাসার মোটামুটি সাড়ে পাঁচ মাস থেকে ছয় মাস যাবত আমার মরিচ কিনতে হচ্ছে না। আমি এখান থেকে খাচ্ছি, এখানেই আছে, এখান থেকে আমি হচ্ছে যাদের দেওয়া দিচ্ছি। এই হচ্ছে আমার মরিচের আদবান্ত। তো সবাই ভালো থাকবেন।